আরে ভাই, তুমি ফটো করে সামনে যাও। পুরো চলে এসো, পুরো পুরো লাইন করো, পুরো লাইন করো।
এদিকে একটু চেপে এসে, এদিকে একটু একটু চেপে, গাড়ির দিকে না, একটু চেপে চেপে যাবো, চেপে এখানে গাড়ি আছে, চেপে চলো।
সামনে যাও না, তোমরা কেন বলছিস? সামনে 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 যাও, পুরো সামনে যাও, পুরো সামনে যাও, পুরো সামনে যাও, সামনে যাও, পুরো সামনে যাও।
এটাকে ফাঁকা রাখ, এটা নিশ্চিত ফাঁকা রাখ, একটু ফাঁকা রাখ, এটা ফাঁকা রাখ।
তুমি সামনে যাও না ভাই, সামনে যাও।
কি হয়েছে ভাই তোমার?
একটু ছবিটা নিচ্ছি।
ক্যামেরার লোক হলে সামনে চলে যাবে, কেন এরকম করো না।
এক মিনিট।
তোমার বলছি ভাই, সামনে চলে যাবে।
করেছে, অত্যাচারের ফলে তাদের মৃত্যু হচ্ছে। যে সমস্ত কালপ্রিট পুলিশরা আছে তাদের শাস্তি সহ প্রিয়াঙ্কা হাঁসদা আদিবাসী সমাজের এক মহিলা, তাকে যারা খুন করেছে তাদের খুনিদের সর্বোচ্চ শাস্তির দাবি নিয়ে আমরা রাস্তায় নেমেছি। আমাদের সাথে যারা হাঁটলেন, পায়ে পা মিলালেন, গলায় গলা মিলালেন, এক সুরে আওয়াজ তুললেন, প্রত্যেককে আমি আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। বন্ধুগণ, গুটি কয়েক কথা বলবো। প্রিয়াঙ্কা হাঁসদা আদিবাসী সমাজের এক মেয়ে, ইউনিভার্সিটির ছাত্রী। দুর্ভাগ্যের বিষয়, তার বাড়ির অদূরেই তাকে গলা কেটে হত্যা করা হয়।
তার হত্যা দুদিন কেটে যাওয়ার পরেও প্রশাসনের পক্ষ থেকে না কোনো হেলদোল ছিল, না খুনিদের ধরার জন্য কোনো তৎপরতা ছিল। বর্ধমান জেলায় ছুটে গিয়েছিলাম, সেখানে উপস্থিত প্রশাসনের কর্তাদের জানিয়েছিলাম যে দ্রুত তাদের প্রিয়াঙ্কা হাঁসদার খুনিদেরকে গ্রেফতার করতে হবে। তখন জানিয়েছিল যে চিহ্নিত করা গিয়েছে খুনিকে, কিন্তু লোকেট করা যাচ্ছে না। আমরা অল্প সময় দিয়েছিলাম, 9 দিনের মাথায় গ্রেফতার করেছে। আমরা গ্রেফতার করার জন্য এই মঞ্চ থেকে আমরা পুলিশকে ধন্যবাদ জানাই। আমরা পুলিশকে আবার ধন্যবাদ জানাবো দ্রুত শাস্তির ব্যবস্থা করলে। বন্ধুগণ, প্রতিনিয়ত এই ধরনের ঘটনা ঘটে যাচ্ছে, আমরা হয়তো সব দিকে নজর দিতে পারছি না, কিন্তু প্রত্যেকটা ঘটনাই আমাদের জন্য দুর্ভাগ্যজনক, আমাদের কাছে নিন্দাজনক, আমাদেরকে পীড়া দেয়, ব্যথা দেয়। কিন্তু বন্ধুগণ, কলকাতার আরজিকর হসপিটালে যে ঘটনা ঘটেছে, সত্যি মানে যেটা নিন্দার কোনো ভাষা পাওয়া যাচ্ছে না। যার পরিবারের সদস্য এই ধরনের ঘটনার সম্মুখীন হয়েছে, তার পিতামাতা যখন এসেছিল দেখতে, হসপিটালে ছুটে এসেছিল, দীর্ঘক্ষণ তাকে বসিয়ে রাখা হয়েছিল, দেখতে দেওয়া হয়নি। কারণ আমরা জানি প্লেস অফ অকারেন্স, যেখানে এই ইনসিডেন্টটা ঘটেছে, সেটা সুরক্ষিত করাটা কতটা গুরুত্বপূর্ণ এই মামলার জন্য। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, তার পিতার মন্তব্য থেকে আমরা জানতে পারছি, তার পরিবারের মন্তব্য থেকে জানতে পারছি যে ওই জায়গাটা সেই সময় চিহ্নিত করা হয়নি। বন্ধুগণ, এই যে ঘটনা শুধুমাত্র, হ্যাঁ, আমি বারুইপুরের থেকে দাঁড়িয়ে আমি বলছি, আমার কথাটা রাজ্য প্রশাসনের কর্তারাও রেকর্ড করছেন, বিভিন্ন দপ্তরের লোকেরাও রেকর্ড করছেন, সাধারণ মানুষকেও বলে যাচ্ছি, আরজিকরের ঘটনাটা শুধুমাত্র রেপ বা মার্ডার নয়, আরজিকরের ঘটনার পিছনে অনেক বড় ষড়যন্ত্র আছে। এখানে শাসক দলের অনেকে মানে লুকিয়ে আছে, যারা ওখানে আরজিকর থেকে তাদের ব্যবসার প্রতিষ্ঠান রূপে তাদের পৈতৃক সম্পত্তি হিসেবে ব্যবহার করতে চাইছিল। আমাদের তিলোত্তমা বোন সেটা কিছু হয়তো জানতে পেরেছিল, সেই অন্যায়ের প্রতিবাদ করছিল বলে আমাদের বোনটাকে তারা হত্যা করে, ধর্ষণ করে তাদের কেসটাকে মাইন্ডকে ডাইভার্ট করার চেষ্টা হচ্ছিল। এর মধ্যে অনেক বড় রহস্য আছে। আজকে আপনারা একটা দৈনিক প্রথম শ্রেণীর পেপারে আপনারা হয়তো দেখেছেন, 21 কোটি টাকার বজ্র নিয়ে, আপনার 21 কোটি টাকার যে ব্যবহৃত বর্জ্য যেগুলো আছে সেগুলো কেনা বেচা হতো, তার টেন্ডারের দায়িত্ব নাকি ওনার হাতে ছিলেন। এর থেকে বোঝা যাচ্ছে একটা নয় একাধিক দুর্নীতি হয় ওখানে। লাশ, মরা লাশ নিয়ে পর্যন্ত দুর্নীতি হয়, ওষুধপত্র তো দূরের কথা, সেগুলো নিয়েও দুর্নীতি হয়। নিশ্চিতভাবে আমাদের তিলোত্তমা বোন হয়তো জানতে পেরেছিল, এর প্রতিবাদ করেছিল, সেই জন্য তাকে এই দিন দেখতে হলো। আমরা এখানে উপস্থিত হয়েছি, আমরা খুনের বিচার চাইতে, ধর্ষণের বিচার চাইতে, সাথে সাথে আগামী দিনে বাংলার কোন নারীরা এই ধরনের অত্যাচারের সম্মুখীন হয়, তার নিরাপত্তার দায়িত্ব নিতে রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রীকে একটা স্মরণ করিয়ে দেওয়ার জন্য আমরা উপস্থিত হয়েছি। আমরা যখন বিধানসভার মধ্যে মুখ্যমন্ত্রীকে কোনো যখন প্রশ্ন করি, স্বাস্থ্যমন্ত্রীকে যখন প্রশ্ন করি, গ্যালারি বেঞ্চ থেকে বারবার বলে মহিলা মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী। কিন্তু দুঃখের বিষয়, আজকে মহিলা মুখ্যমন্ত্রী এই তিলোত্তমা বিচার না পায় সেই জন্য কোটি কোটি টাকা খরচ করে সুপ্রিম কোর্টে রাজ্যের পক্ষ থেকে উকিল লাগাচ্ছে কেন? আমাদের দুর্ভাগ্য, আমরা কেমন মুখ্যমন্ত্রী পেয়েছি। রাস্তাঘাটে তৃণমূল মিটিং মিছিল করছে, অবশ্যই করা দরকার, সবাই এর খুনের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, ধর্ষণের বিরুদ্ধে। কিন্তু আমি তৃণমূলী বন্ধুদের কাছে প্রশ্ন করতে চাই, আপনাদের দলের পক্ষ থেকে এখন মুখ্যমন্ত্রী হয়েছে, তাকে বলুন না কেন কপিল সিব্বালের মতো স্বনামধন্য অ্যাডভোকেটদেরকে লাগানো হয়েছে সুপ্রিম কোর্টে, কেন দাঁড় করিয়েছে প্রায় 21-22 জন অ্যাডভোকেটকে? তাহলে কি ধর্ষকদেরকে বাঁচানোর জন্য, খুনিদেরকে বাঁচানোর জন্য, না চোরদেরকে বাঁচানোর জন্য? আমাদের ভাবতে হবে, আমাদের বলছি ভাবতে হবে। ইনি বলছেন এদিকে বিচার চাই, বিচারটা কেমন ভাবে হবে? বন্ধুগণ, আপনারা জানেন সিবিআই এর হাতে মামলাটা গিয়েছে। যদিও সিবিআই আমার অতটা ভরসা নাই, অন ক্যামেরা বলছি আমার অতটা ভরসা নাই, কারণ সিবিআই সাকসেস রেট নাই বললেই চলে ভাই। জাতীয় পতাকাটাই থাক, এক পাকের পতাকাটা অন্য রকম। সাকসেস রেট সেই অর্থে নাই। তারপরেও বলছি, সিবিআই হাজার চেষ্টা করলেও দ্রুত বিচার দিতে পারবে না যদি আমাদের রাজ্য সরকার না সহযোগিতা করে। আমি চাইবো আমার রাজ্য প্রশাসনের কাছে, রাজ্য সরকারের কাছে, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে সিবিআই কে যথাযথ সহযোগিতা করা হোক, তাহলেই আমরা দ্রুত বিচার পাবো। আর আপনাদের একটা কথা বলছি, ওই দিন রাত্রে জানি না এত বড় বড় তাবড় তাবড় নেতা যারা আছেন কেন এই প্রশ্নটা তুলছেন না, বা বিভিন্ন মিডিয়া থেকে কেন প্রশ্নটা বারবার তোলা হচ্ছে না? ওই দিন ডিউটিতে শুধুমাত্র তিলোত্তমা ছিল না, তার সাথে যারা অ্যাসোসিয়েট ছিলেন, তার সাথে আরো যারা ডিউটিরত ছিলেন, তাদেরকে কেন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না? আমি আর একটা প্রশ্ন এখানে তুলে দিতে চাই, এখান থেকে আশা করছি খবরটা ছড়াবে, আপনারাও তুলবেন রাস্তাঘাটে। ওই দিনকে সিসিটিভি মনিটরিং করার দায়িত্ব যে ছিল তাকে জিজ্ঞাসাবাদ করলে অনেক কিছু বেরিয়ে আসবে। সে কার নির্দেশে কখন সিসিটিভিটা অন করেছে অফ করেছে সবটাই বেরিয়ে আসবে। আমার কথাটা হয়তো অবিশ্বাস লাগছে, কিন্তু আপনারা ভিডিও ফুটেজে দেখেছেন যে প্লেস অফ অকারেন্সের কাছেই মানে বহিরাগত অনেক উপস্থিত ছিল, ডাক্তাররা হয়তো অন্য জায়গার ডাক্তাররা উপস্থিত হয়ে গেছিলেন, তাও ধরে নিচ্ছি তর্কের খাতিরে ডক্টর এখানে এসে হাজির হয়েছিল। ওখানে অ্যাডভোকেট কি করতে গিয়েছিল আপনারা জানেন? ওখানে একটা আইনজীবী উপস্থিত হয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ জানি।